হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও বানাইতেছি, অনেক ইম্পর্টেন্ট। আমার কাছে একটা খবর আছে চাকরির, আপনার চাকরির খবর আছে, প্রায় আপনার লোক লাগবে দশ পনেরো জন লোক লাগবে। অনেকে মেসেজ করতেছেন ভাই পুরানো হাউস ড্রাইভিং ভিডিওটা দেখার পর যে ভাই আপনি রিপ্লাই দেন না কেন বা মেসেজ দেন না কেন, অনেকে গালাগালি করছেন। ভাই দেখেন, আপনাদেরকে আমি মেসেজ দিয়েছি, এই ভিডিওটা বানাইছি অনেক আগে। আপনারা এখন যদি মেসেজ করে আমাকে বলেন ওই চাকরি তো নাই না, তো আপনারা যারা চাকরি করতে চান, আপনাদের অনেক সময় মানে যেই টাইমে দরকার হয় ওই টাইমে পাই না আপনাদেরকে, ঠিক আছে? যেই টাইমে লাগে ড্রাইভার ওই টাইমে আপনাদেরকে পাই না। তো এখন এখন আপনাদের জন্য অনেক বড় একটা সুখবর, যদি আপনারা চাকরি করতে চান অবশ্যই অবশ্যই জানাবেন। এবং এবার আমি আর ভুল করতে চাই না, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাইতে চাইতেছি। অনেক সময় যেই টাইমে লোক লাগে ভাই ওই টাইমে পাওয়া যায় না, বুঝছেন তো? যেই টাইমে লোক পাওয়া যায় না তো ওই টাইমে লোক অন্য জায়গার থেকে খোঁজ নিয়ে বাইর করে ওরা কাজে লাগায়। তো আমি চাইতেছি আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্ল্যাটফর্মে আনার জন্য, যাদের কাজ নাই যাদের কাজ নাই তারাও যোগাযোগ করবে, আর যাদের কাজ আছে, মনে করেন যারা অন্য জায়গায় কাজ লোক লাগে, তারাও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় যোগাযোগ করবে। আমি আপনাদেরকে কিউআর কোড দিয়ে দিতেছি, আপনারা স্ক্যান করবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কাজের বিষয়ে কথা বলবো, অনেক ফালতু কোনো কথা বলবো না। আপনাদের যারা কাজ নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাতে কাজ একটা ব্যবস্থা করে দিতে পারি। ভাই আমি ভাই টাকা ছাড়া টাকা ছাড়া যদি কোনো কাজ ব্যবস্থা করে দিতে পারি তাহলে আসবেন, না হলে আসবেন না। কোনোদিন লোভে পড়ে যদি পাঁচ টাকাও চাই আপনাদের কাছে, তাহলে আপনি আমাকে ওই ব্লক করে দিয়ে ওখান থেকে বাইরে হয়ে যাবেন, ঠিক আছে? আমার গ্রুপে অ্যাড হতে হবে না। তো আমি টাকা ছাড়া হাউস ড্রাইভিং চাকরি যারা করতে চান এবং মনোযোগ দিয়ে ভালো করে ভিডিওটা শোনেন ভাই, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইন। যারা হাউস ড্রাইভিং চাকরি করতে চান তাদের জন্য আপনাদেরকে ভিডিও পাঠাবো বা হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ দিব, আপনারা যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের ভালো লাগে ওই চাকরিটা করবেন, না হলে করার দরকার নাই। আজকে সরি কালকে একটা আমার ইম্পর্টেন্ট মেসেজ আছে, এক বড় ভাই খবর দিছে এক কোম্পানিতে দশ থেকে পনেরো জন লোক লাগবে। তো আমি একটা ভিডিও শর্ট পাঠাইছি, কিন্তু ওরকম ভিউ হয় নাই, ওরকম দুইজন মাত্র লোক যোগাযোগ করছে, লাগে দশ পনেরো জন লোক। তো আপনাদেরকে যদি খুব জরুরি যদি লাগে চাকরি, যারা আপনারা গাড়ি চালাইতে পারেন, আর এই চাকরিটার মধ্যে আপনার আকামা খারাপ হইলেও চলবে, মনে করেন লাইসেন্স না থাকলেও চলবে। আপনি যদি গাড়ি চালাইতে জানেন, ভালো ভালো দামি দামি গাড়ি চালাইতে হবে, মানে যদি চালাইতে পারেন আর কি, সব দামি দামি গাড়ি পার্কিং করা আর কি। আঠারোশো বেতন, আঠারোশো রিয়াল বেতন, আপনার থাকা দিবে, খাওয়া নিজের, আপনার ওভার টাইম কিছু পাবেন হয়তো। আপনারা যারা যোগাযোগ করবেন তারাই চাকরিটা পাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবেন ভাই, নাম্বারটা দেই না ভাই, আমি অনেক সময় কাজে থাকি, তো নাম্বার দিলে ভাই সারাদিন ফোন আসে ভাই, বুঝছেন? এই জন্য আমার হোয়াটসঅ্যাপে মানে ইউটিউবে নাম্বার ছিল, পরে আমি উড়ে আলাইছি ভাই, বুঝছেন? ফোন আসলে কাজ করা যায় না আপনি, এই জন্য আমি একটা ফোন নিচ্ছি আলাদাভাবে, এই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে শুধু আপনারা অ্যাড করবেন, অ্যাড করে মেসেজ দিবেন, আপনাদের সাথে কথা হবে ভাই, ঠিক আছে? যদি আমি ফ্রি থাকি আপনাদেরকে মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আর যদি ফ্রি না থাকি তাহলে কিছুদিন রাত্রে বা কিছুক্ষণ পর আপনাদেরকে রিপ্লাই দিব। আর খুব জরুরি, আপনার ভিডিওটা যারা দেখতেছেন এর সাথে সাথে যোগাযোগ করবেন, আপনাদের চাকরি ব্যবস্থা আছে। যদি আপনারা গাড়ি চালাইতে পারেন, লাইসেন্স থাকতে হবে না, আর যদি লাইসেন্স থাকে তাহলে তো ভালোই, যদি লাইসেন্স নাও থাকে তাও এটা হাউস ড্রাইভিং না, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, এটা হাউস ড্রাইভিং না, এটা পার্কিংয়ের চাকরি। মনে করেন একটা মল বা যে কোনো কিছু, আমার বড় ভাই আমার বলছে, তো উনি খবর দিয়েছে, ওখানে শুধু পার্কিং, মনে করেন চাবি দিয়ে দিবে, ওই গাড়িটা নিয়ে আপনি পার্কিংয়ে রাখবেন, চাবিটা আপনার যে কোনো জায়গায় রাখতে বলবো, ওদের আপনার দশ বারো দিন তালিম দিয়ে দিবে। ভালো ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন ভাই, ঠিক আছে? তারপরে অ্যাড হন। এটা হাউস ড্রাইভিং চাকরি না, হাউস ড্রাইভিং চাকরি যখন হবে আমি গ্রুপে আপনাদেরকে মেসেজ দিয়ে দেবো, যারা মানে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা আগ্রহী না তারা যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। ওকে ভাই, আমি কালকে ভিডিওটা ছাড়তেছি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন ভাই, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হইতে না।
সাবস্ক্রাইব করে দেন, সমস্যা নেই, সাবস্ক্রাইব করে দেন, এটাই তো ছাড়বো আমি।